শিক্ষার গণতান্ত্রিক বিষয়বস্তু, একাডেমিক স্বাধীনতা ও গুণগত মান সংক্রান্ত কর্মসূচি। 11, পাঠ্যক্রমকে দেশপ্রেমিক, গণতান্ত্রিক, গণমুখী, সৃজনশীল ও বিজ্ঞানভিত্তিকভাবে ঢেলে সাজাতে হবে। জাতীয় স্বার্থ বিরোধী, সামন্তীয় ও ফ্যাসিবাদী উপাদান বাদ দিতে হবে। 12, উচ্চ মানসম্পন্ন শিক্ষকদের নিয়োগ দিতে হবে। জাতীয় স্বার্থে জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করতে আন্তর্জাতিকভাবে সর্বোচ্চ পর্যায়ের পণ্ডিতদের সম্ভাব্য নানা উপায়ে যুক্ত করতে হবে। গেস্ট লেকচার, কনসালটেন্সি, ইভিনিং কোর্সের নামে শিক্ষা বাণিজ্য বন্ধ করতে হবে। শিক্ষকদের গবেষণা ও পাঠদানে পর্যাপ্ত সময়, সুযোগ, গুণগত মান নিশ্চিত করতে হবে। শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে। শিক্ষকদের মান উন্নয়নে অর্থায়ন করতে হবে। গবেষণাকে গণমুখী ও গুণে পরিমাণে উন্নত করতে হবে। গবেষণায় আর্থিক প্রণোদনা দিতে হবে। আন্তর্জাতিক মানের ল্যাব প্রতিষ্ঠা করতে হবে। ব্রেন ড্রেইন বন্ধ করতে হবে। শিক্ষকদের সিলেবাস নির্ধারণে অধিকতর স্বাধীনতা দিতে হবে। শ্রেণীকক্ষ ও শ্রেণীকক্ষের বাইরে গবেষণা ও লেখালেখিতে ছাত্র ও শিক্ষকদের মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা দিতে হবে। ছাত্রদের বিষয় ও শিক্ষক বাছাইয়ের সুযোগ সৃষ্টি করতে হবে। বিশ্ববিদ্যালয়কে সরকারি আমলা ও কেরানি তৈরির কারখানা নয়, অর্জিত শিক্ষা সংশ্লিষ্ট শোভন কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই প্রাচীন শিক্ষণ ও মূল্যায়ন পদ্ধতি বাতিল করে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর অনুসরণে সর্বাধুনিক পদ্ধতি চালু করতে হবে, যা একই সঙ্গে জনগণ ও উৎপাদনের সঙ্গে যুক্ত থাকবে। আন্তর্জাতিক আদান প্রদান বৃদ্ধি করতে হবে। অবকাঠামোগত সুবিধা। 16, শিক্ষা, গবেষণা, আবাসন, খাদ্য, পরিবহন, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য সুলভ ও মানসম্পন্ন অবকাঠামো উন্নয়ন করতে হবে। ফ্রি ইন্টারনেট ও ই-লাইব্রেরির ব্যবস্থা করতে হবে। প্রতিটি হলে আধুনিক ব্যায়ামাগার প্রতিষ্ঠা করতে হবে। আধুনিক হাসপাতাল ও পরীক্ষাগার প্রতিষ্ঠা করতে হবে। বিশ্ববিদ্যালয়ের প্রকৃতি সংরক্ষণ করে নির্মাণ কাজ পরিচালনা করতে হবে। সাংস্কৃতিক কর্মসূচি। 17, সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক তৎপরতায় ছাত্র শিক্ষকদের জন্য বিশেষ প্রণোদনা ও আর্থিক সহায়তা দিতে হবে। বিনামূল্যে অবকাঠামোগত সুবিধা দিতে হবে। শিক্ষার্থীদের মধ্যে জুনিয়র সিনিয়র ভিত্তিক অগণতান্ত্রিক আধিপত্য দূর করতে হবে। 18, প্রত্যেক ধর্ম ও বিশ্বাস চর্চার অধিকার ও ভৌত সুযোগ সুবিধা রক্ষা করতে হবে। ধর্ম, বর্ণ, জাতি, ভাষা বা লিঙ্গগত পার্থক্যের কারণে কোনো শিক্ষার্থীর প্রতি প্রাধিকার বা বৈষম্য সৃষ্টি করা যাবে না। অর্থায়ন প্রসঙ্গে 19, ইউজিসির 20 বছর মেয়াদী সাম্রাজ্যবাদী কৌশলপত্রের অধীনে শিক্ষার অর্থায়ন ও উন্নয়নে অভ্যন্তরীণ উৎসের উপর নির্ভর করার নামে ক্রমাগত বেতন ফি বৃদ্ধি সহ বিশ্ববিদ্যালয়কে কর্পোরেট সংস্থা ও সাম্রাজ্যবাদী ব্যবস্থার উপাঙ্গে পরিণত করার প্রকল্প বাতিল করতে হবে।
20, রাষ্ট্রকে বিশ্ববিদ্যালয়ের জন্য অর্থায়ন করতে হবে। ছাত্রদের আর্থিক অবস্থান বিবেচনায় বেতন ফি নির্ধারণ করতে হবে। দরিদ্র ছাত্রদের বৃত্তি দিতে হবে। প্রগতিশীল কর ব্যবস্থার আওতায় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে বিশ্ববিদ্যালয়ের জন্য কর বা সেস আদায় করতে হবে। শিক্ষার্থীদের খণ্ডকালীন কর্মসংস্থানের জন্য বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় উপযুক্ত ধরনের অর্থনৈতিক উদ্যোগ বড় আকারের বিনিয়োগ করতে হবে। 22, ইউজিসিকে দলীয় ও সরকারি প্রভাবমুক্ত রাখতে হবে। এর প্রধান কর্মকর্তাদের নিয়োগ দিতে হবে বিশ্ববিদ্যালয়গুলোর দ্বারা নির্বাচিত প্যানেল থেকে। গণতান্ত্রিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার এইসব দাবি কর্মসূচি আদায় বাস্তবায়নের সংগ্রামের পতাকাবাহী ডাকসু নির্বাচন 2025-এ ছাত্র গণমঞ্চের ঢাকা অঞ্চলের সদস্য সচিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 2021-22 সেশনের শিক্ষার্থী, শেখ মুজিবুর রহমান হলের আবাসিক ছাত্র মোহাম্মদ আরাফাত ইমরান ডাকসুর কেন্দ্রীয় সংসদের গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন।